অংশে, অ্যান্ট্রাল গ্যাস্ট্রাইটিস, স্টমাকের ওপর দিকে গ্যাস্ট্রাইটিস হয়ে রয়েছে, মুখে যাদের টক জল চলে আসে বা টক হয়ে যায় তাদের ইসোফেজাইটিস হয় খাদ্যনালীতে, আইটিস সংক্রমণ। এবং অতি অবশ্যই এমনও দেখা যায় যে স্টমাকের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে স্টমাকের লাইনিংও ড্যামেজ হয়ে গেছে, ডিওডো, এবং দেখা যায় এমনও পেশেন্ট পাই যাদের আলসারও হয়ে গেছে, ডিওডোনাল আলসার। সুতরাং এই ডিসপেপসিয়া কিন্তু জানবেন আলসারের মতো একটা মারণ রোগেরও কারণ হতে পারে। ডিসপেপসিয়া আইবিডির মতো একটা ইনক্রেডিবল কঠিন অসুখেরও কারণ হতে পারে, ক্রন ডিজিজেরও কারণ হতে পারে। এমনকি যদি মনে করেন আপনার মধ্যে ডিসপেপসিয়া রয়েছে, অর্থাৎ বদহজম রয়েছে, কিন্তু বদহজমের সাথে তাল মিলিয়ে আপনার ওজন কমছে, ডায়েট টায়েট তে ব্যায়াম এক্সারসাইজে গুলি মারুন, আপনার ওজন কমতে থাকছে, হট করে দেখছেন আপনার গড়ন বেশ রোগাটে হয়ে যাচ্ছে, আপনি কিন্তু সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে হবে। আমার সাথে করবেন না, আমি ক্লিনিকে যারা আসেন তারা জানেন আমি লাঞ্চ ব্রেকেরও টাইম পাই না। আপনি আপনার পাড়ার ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন, আমার কাছে আসার প্রয়োজন নেই। আপনার পাড়ার ডাক্তারবাবু আপনাকে সুস্থ করে দেবেন। আমার ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্টে অনেক হ্যাপা আছে, আজকে নাম লেখাবেন, তিন মাস পর ডেট পাবেন, সারাদিন অপেক্ষা করে বসে থাকতে হবে, তারপর আমাকে দেখাতে হবে, অনেক ধৈর্যের ধৈর্যের ব্যাপার রয়েছে। সুতরাং আপনি আপনার পাড়ার ডাক্তারবাবুর সাথেই কথা বলুন। আর যদি আয়ুর্বেদ ট্রিটমেন্টের কথা ভাবেন তাহলে আপনাকে পেশেন্স রেখে আমার ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কিন্তু